আজকে কোন সংস্থার উদ্যোগে?
আজকের অনুষ্ঠানটা আমাদের একটা স্মরণ সভা, বর্ধমানের প্রবীণ শিল্পী পন্ডিত রাধাকৃষ্ণ পোদ্দার বিশেষ সেতারিয়া ছিলেন। তো উনি উনিশে মে গত হয়েছেন। তো তার শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠান আমরা আগেই পূর্ণ সম্পূর্ণ করেছি। আজকে স্মরণসভা ছিল। স্মরণসভাতে মানে খুবই আনন্দের জিনিস, আমার আনন্দ লেগেছে যে আজকে বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশ সরকার মহাশয় থেকে অরূপ দাস থেকে মানে বর্ধমানের যত বিশিষ্ট সঙ্গীতজ্ঞ, নেপাল আঢ্য, মানিক মজুমদার, সোমনাথ কাকা থেকে দেবেশ ঠাকুর থেকে সমস্ত জনা যে এসেছেন, আপনারাও দেখলেন হল ভর্তি, মানে মানুষের মানে সবাই যে ওনাকে কত শ্রদ্ধা করতেন তার এটা প্রমাণ। আর এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে যে শাস্ত্রীয় সঙ্গীত আমরা, উনিও যেটা প্রচার প্রসার করে গেছেন তার ধারক আমরা আমরা যে সফলের দিকে এগোচ্ছি তার এটা প্রমাণ। আর আজকে এই অনুষ্ঠানে এই সব কথা বলারও নয়, আজকে এই অনুষ্ঠানটি প্রচণ্ড হৃদয় বিদারক অনুষ্ঠান। আজকে আমরা আমাদের অভিভাবককে হারিয়েছি, একটা দুঃখের দিন। দুঃখের দিনেও আমরা সঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পালন করলাম, তার সঙ্গে আপনাদের সহযোগিতা ছিল।
কোন কোন সংস্থার উদ্যোগে আজকে?
উনি ছিলেন অন্তরা সঙ্গীত বিদ্যালয় উনিশশো অষ্টআশি সালে স্থাপিত হয়েছিল বর্ধমানে। ভারত সংস্কৃতি উৎসব দু হাজার দশ সালে স্থাপিত হয়েছিল বর্ধমানে। Hindustan art and music society কলকাতায় দু হাজার দশে স্থাপিত হয়েছিল, তার উনি প্রতিষ্ঠাপক ছিলেন। এবং Eklavya global social cultural council, এটাও কলকাতায় স্থাপন হয়েছিল দু হাজার বারো সালে, এটারও উনি প্রতিষ্ঠাপক মানে ফাউন্ডার মেম্বার এবং ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলেন।
শাস্ত্রীয় সঙ্গীতে আজকে কারা কারা অংশ নিলেন?
শাস্ত্রীয় সঙ্গীতে আজকে যারা অনুষ্ঠানে সব থেকে আমাদের গর্বের বিষয়, বিশিষ্ট সন্তুরবাদক, বিখ্যাত সন্তুরবাদক পণ্ডিত তরুণ ভট্টাচার্য আজকে এসেছিলেন, বাজালেন। বর্ধমানের বিশিষ্ট সেতারবাদক এবং রাধাকৃষ্ণ পোদ্দারজির সুযোগ্য শিষ্য শ্রী সত্যজিৎ পাল বাজালেন, সন্দীপ নন্দী সেতার বাজালেন, আর সবাই স্মৃতিচারণা করলেন বর্ধমানের বিশিষ্ট মানুষের জন্য।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ পোদ্দার। উনি আমি ওনার সুযোগ্য শিষ্য এবং এই সব সংস্থার সম্পাদক।
আমি তরুণ ভট্টাচার্য, নমস্কার। পন্ডিত রাধাকৃষ্ণ পোদ্দারজির স্মৃতিতে বাজাতে এসেছিলাম। আমাকে উনি অনেক ছোট থেকেই চেনেন এবং প্রসেনজিৎ আমার বিশেষ ভাইয়ের মতন। আমার ওয়াইফ গুরু সঞ্চিতা ভট্টাচার্য ওডিসি ডান্সার, ওনারও ওনার সঙ্গেও বিশেষভাবে পরিচয় ছিল কাকুর। আর এখানে একটাই কথা বলার, শাস্ত্রীয় সঙ্গীতের পেছনে প্রসেনজিৎ পোদ্দার তো প্রত্যেকবার কনসার্ট করতেন এবং শাস্ত্রীয় সঙ্গীতে কোনো টাকা পয়সা তোলা যায় না, প্রফিট করা যায় না আধুনিক গানের মতন। নিজের পকেট থেকে খরচা করেই প্রসেনজিৎ শাস্ত্রীয় সঙ্গীতকে বর্ধমানে বাঁচিয়ে রাখার জন্য প্রোগ্রাম করতেন। প্রত্যেকবার শেষ মুহূর্তে উনি আমাদের পাশে দাঁড়িয়ে যেতেন।
টাকা পয়সা নিয়ে এবং সমস্ত কিছু নিয়ে। লাস্ট দিনে মানে বাবাই প্রত্যেকবার প্রসেনজিতের প্রোগ্রাম উদ্ধার করে দিয়েছে। এটা একটা বিরাট ব্যাপার। পিলারের মতো দাঁড়িয়ে থাকতেন, ঘোরাঘুরি করতেন এবং যখন আটকে যেত তখন বাবা। Thank you.
শাস্ত্রীয় সঙ্গীতের প্রসারে একজন ভূমিকা নেওয়া উচিত বলে মনে করি।
শাস্ত্রীয় সঙ্গীতের পেছনে সবচেয়ে বড় ভূমিকা নেওয়া উচিত আপনাদের। আপনাদের নিউজ পেপারে, নিউজ চ্যানেলে সিনেমার জন্যে জায়গা আছে, নেগেটিভ নিউজের জন্য জায়গা আছে, কোথায় মার্ডার হচ্ছে, কে কাকে গালি দিয়েছে, সমস্ত বিষয়ের জন্য জায়গা আছে, কিন্তু শাস্ত্রীয় সঙ্গীতের জন্য কোনো জায়গা নেই। কোনো তাদের পেপারে কোনো রিভিউ বেরোচ্ছে না আগে যেমন বেরোতো, এবং কোনো প্রতিভা যদি উঠে আসে তার নিউজ যদি আপনারা ছাপেন, এগুলো খুব বিশেষ প্রয়োজন। আমাদের প্রয়োজন আছে, আমাদের অনেক গাফিলতি আছে, আমরা সেভাবে ছাত্র তৈরি করছি না, আমরা নিজেরা নিজেদের কনসার্টে টাকা কামাবার দিকে নজর দিচ্ছি। তো প্রত্যেকের লোক, প্রত্যেকটা যে যে ফিল্ডে আছে তারা যদি নিজের প্রফেশন বজায় রেখে কিছুটা সামাজিক কাজ করেন, তাহলে আমাদের এই রিচ হেরিটেজ, এত বড় ঐতিহ্য যার জন্য পুরো পৃথিবী আমাদের স্যালুট করে, সেইটা আরো মাথা তুলে দাঁড়াতে পারে। Thank you.
আজকে অনুষ্ঠান সম্বন্ধে একটু কিছু বলুন।
আচ্ছা, আজকে হচ্ছে আমাদের বাবার স্মরণ সভা। আমরা আমাদের গুরুজনকে হারিয়েছি, আর মানে বর্ধমানবাসীও তাদের এক গুণী শিল্পীকে হারিয়েছেন। আর তাকে যেহেতু আমার বাবা খুব গান বাজনা পছন্দ করতেন, ভালোবাসতেন, তাই তার শ্রদ্ধাঞ্জলিতে আজকের আমাদের এই সঙ্গীতের আয়োজন। আজ সারাদিন ধরেই আমরা এখানেই ছিলাম, বাবাকে স্মরণ করে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে। আর সন্ধেবেলায় বিভিন্ন শিল্পীরা বাবাকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন। বাবার সম্পর্কে বাবার যারা পুরনো বন্ধু ছিলেন তারাও এসেছিলেন, তারা বাবার সম্পর্কে কিছু মানে স্মৃতি মন্থন করেছেন। হ্যাঁ, এবং স্মৃতির আবেশে আজকে পুরো অনুষ্ঠানটা পরিবেষ্টিত হয়েছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুক্লা নন্দী।
মানে যাকেই বলেছি প্রত্যেকের বাড়ি থেকে তো কার্ড দিয়ে বাড়ি নিয়েছে, কিন্তু চেষ্টা করেছি এবং আরও চেষ্টা করেছিলাম বাবার যত পুরনো দিনের লোক আছে তাদেরকে আমন্ত্রিত করার জন্য, এবং তারা প্রত্যেকে এসছেন। প্রত্যেকের ধন্যবাদ এবং এতক্ষণ ধরে অনুষ্ঠান শোনার জন্য, দেখার জন্য।